কথার ভাব শুনছেন পোলাপানের? আচ্ছা, তাহলে কি বলেছিলাম আমরা? ঘুমন্ত আর কর্মী অংশীদার, তাই তো? ঘুমন্ত আর কর্মী সম্পর্ক কেমন? একজন কি ইনভেস্ট করতেছে? মূলধন, আরেকজন শ্রম, দুজনই মুনাফা অংশগ্রহণ করে, একজন শ্রম দেয় আর একজন মূলধন দেয়, তাই তো? আচ্ছা, ঘুমন্ত যারা তারা হচ্ছে কি শুধুমাত্র মূলধন ইনভেস্ট করবে, পরিশ্রম করবে না, ঠিক আছে? আচ্ছা, এরপর আমরা নামমাত্র এবং আচরণে অনুমিত অংশীদার করব, দুটার সম্পর্ক বিপরীতমুখী হবে, ঠিক আছে? নামমাত্র মনে করেন যে এনারা তিনজন ব্যবসা করতে চায়, ঠিক আছে? নাস্তা নাস্তা করতে গেলে সময় হবে না। আচ্ছা, আপনাদের জন্য সকালে নাস্তা না করে সকাল থেকে শুরু করছি, বুঝতে পারছেন ডেডিকেশনটা? নাস্তা করতে গেলে পরে বেশ আবার লেট হয়ে যাবে, গর্বিত হচ্ছিস? আচ্ছা, আমি যদি কষ্ট করতে পারি নাস্তা না করে সেই ঢাকা থেকে এসে গাড়িতে, তারপরে সকালে পড়াচ্ছি অনর্গল, এখনো পড়াচ্ছি, এত কষ্ট করতে পারি, আপনারা চান্স পাওয়ার জন্য করতে পারবেন না?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
পারবেন কি না? এটা কি বিশাল বড় মোটিভেশন হতে পারে না? আমি পারলে আপনারা কেন পারবেন না? আমি ঘামতেছি, আপনারা ঘামছেন? ঘামতে হবে না? না ঘামলে চান্স পাওয়া যাবে? আজকে থেকে প্রতিদিন ঘামতে হবে, ঠিক আছে? দৌড়াদৌড়ি করে না, পড়ালেখা করে, ঠিক আছে? যদি উপর দিয়ে না ঘামে ভিতর দিয়ে যেন ঘেমে যায়, ঠিক আছে? ভিতর দিয়ে যেন বোঝেন যে আজকে হচ্ছে রক্তক্ষরণ, ভিতরে প্রচুর পড়ালেখা চলতেছে। কমপক্ষে আমাদের 14 ঘন্টা করে বই পড়তে হবে। কালকে রেজাল্ট দেবে, রেজাল্ট খারাপ হয়ে যাবে, আত্মহত্যা করে মরে যাবো, তাই তো? কোনো সুযোগ নাই, মরামরির কোনো সুযোগ নাই। রেজাল্ট যা হয় হোক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য রেজাল্ট ম্যাটার না, 3.50 এর উপরে পেলেই হচ্ছে, ঠিক আছে? বুঝতে পারছেন? 3.50 এর উপরে যারা পাবেন তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে পারবেন, একই সাথে চান্সও পাবেন। আমি কথা দিচ্ছি যদি পড়ালেখা করেন, ঠিক আছে? আত্মহত্যা করার কোনো দরকার নেই। এখন বলবো নামমাত্র অংশীদার কোনটা আর আচরণ অনুমিত অংশীদার কোনটা। নামমাত্র হচ্ছে যারা সুনাম বিনিয়োগ করে। মনে করেন এই সামনের তিনজন অপরিচিত লোক, পর্দা করে ঘরের মধ্যে থাকে, কেউ চিনে না, বিশ্বাস করবে? করবে কেউ বিশ্বাস? ওরা যদি কাউকে যে প্রপোজ করে আমি তোমাকে ভালোবাসি, বলবে তোমাকে আমি চিনি না, তোমাকে বিশ্বাসও করতে পারবো না, তুমি যদি আমাকে আবার সেকা দিয়ে চলে যাও, তাই তো সম্ভাবনা আছে না?
করি না।
এই ভয়ে তারা তাকে বিশ্বাস করবে না। সেম ব্যবসায়ও এদেরকে না চিনলে একটা ছেলে এসে এদেরকে ইনভেস্ট করবে, চেহারা দেখে ইনভেস্ট করবে, চেহারা দেখলে কি পকেটে টাকা যাবে? যাবে না তো। সো এদেরকে চিনে না, কিন্তু ওরা সবাই আমাকে দীর্ঘ বিশ্বাস করে, চিনে, জানে, সম্মান করে, তাই তো? যখন আমি এদের সাথে ব্যবসা করব তখন ওরা কি এই ব্যবসা থেকে পণ্য কিনবে না, ঋণ দিবে না, ঋণ নিবে না?
কিনবে, দিবে।
তাহলে আমার সুনামটা এদেরকে যদি আমি দিই তাহলে এদের ব্যবসা ঠিকঠাক চলবে না? চলবে। যদি আমি আমার সুনামটা ওদেরকে ব্যবহার করতে দেই, আমি হয়ে যাব নামমাত্র অংশীদার, ঠিক আছে? বুঝতে পারছি? আচ্ছা, এরপরে আছে কি আচরণে অনুমত অংশীদার। এই ক্ষেত্রে হচ্ছে মনে করেন এবার তারা তিনজনই প্রসিদ্ধ, ওরা বলবে যে এরা তো আমাদের বান্ধবী ভাই, এদেরকে তো আমি ভালো করে চিনি, আপনি 2 দিন আসছেন উড়ে আসছেন, আপনাকে কেন চিনবো বিশ্বাস করবো, আপনি তো মেরেও দিতে পারেন, তাই তো? তখন আমি বলবো যে এদেরকে বলবো যে এরা তো আমাকে চিনেও না বিশ্বাসও করে না, আমি তোমাদের সাথে ব্যবসা করতে চাই, ঠিক আছে? বা কোনো প্রসিদ্ধ কোম্পানিতে আমি নিজেকে ইনভেস্ট করব বা নিজে ওখানে যে অংশীদার হতে চাইবো, ঠিক আছে? আমি যখন কোনো নাম করা কোম্পানির অংশীদার হব তখন আমার পরিচয় বড় হয়ে যাবে না, সুনামটা বেড়ে যাবে না? তার মানে একটু আগে আমি সুনাম বিনিয়োগ করছিলাম, আর এখন আমি সুনাম ক্রয় করতেছি প্রতিষ্ঠান থেকে, ঠিক আছে? যখন ক্রয় করবো তখন হয়ে যাবো আচরণে অনুমত, যখন বিক্রয় করবো তখন হয়ে যাবো আচরণ নামমাত্র অংশীদার। বুঝতে পারছি?